ওকে মেরে ফেলার জন্যই গুলিটা করা হয়েছিল। ডিউটিরত একটা খুব ইয়াং ডক্টর ছিল, সে যখন ওকে ধরেছে সেও হাউমাউ করে কেঁদে ফেলেছে। তো ওকে খুব ক্লোজ রেঞ্জে ফায়ার আর্মস দিয়ে গুলি করে মারা হয়েছে। এবং ও গুলি খাওয়ার পরও, রাবার বুলেট দিয়েও প্রচুর বাচ্চারা ব্যথা পাচ্ছিল, তো ও গুলি খাওয়ার পরও মনে হয় টের পায় নাই প্রথমে যে ওকে যে গুলি লেগে গিয়েছে, ও কিন্তু টের পায় নাই। ও তারপরও দৌড়াচ্ছে এবং ওদেরকে তো ধাওয়া করা হচ্ছে, তো ও দৌড়াচ্ছে, দৌড়াতে গিয়ে তো ওর প্রচুর রক্তক্ষরণ হচ্ছিল। তো ধানমন্ডি 27 থেকে যেই রোডটা লালমাটিয়ায় ঢুকে, সেই রোডে যখন ও ঢুকতে গিয়েছে তখনও উপর হয়ে ওর বন্ধুরা যারা ছিল ওরা বলল যে ও মুখের উপর হয়ে পড়ে যায় রাস্তায়। তখন ওদের মনে হয় যে ও তো এভাবে পড়ে যাওয়ার কথা না। ও ভীষণ সাহসী ছিল, মানে ও যেমন বিনয়ী নম্র ছিল, ওর সাহসেরও কিন্তু কোনো অভাব ছিল না। তখন ওর সাথে যে মানুষরা ওকে গিয়ে ধরে, তখন দেখে যে ওর বুকের পুরো ভেতরে একটা টি শার্ট পরা ছিল, উপরে একটা শার্ট পরা ছিল, তো ওই বুকের কাছ থেকে পুরো রক্তে ওই জায়গাটা ভিজে আছে। তখন ওরা রিক্সা ডেকে বলে যে ওকে হাসপাতালে নেওয়া দরকার। এবং যখন ওরা রিক্সায় তুলছে তখন ওর সাথে বন্ধুরা বলছে যে ও দুইবার মানে খুব দীর্ঘ দুটো শ্বাস নিল। এবং আমরা যেটা বুঝতে পেরেছি যে ওর দম তখনই হয়তো বের হয়ে গিয়েছিল, কারণ সিটি হসপিটালে ওকে নিয়ে আসা হয়। আর সিটি হসপিটাল থেকে প্রথমে তোর বাবাকে, আমার বোন জামাইকে ফোন করা হয়, উনি থাকেন বেলি রোডে, আর আমরা তো মোহাম্মদপুরে থাকি, তাই আমার বোন, ওর বড় মামা, ওরা সহজে জলদি আসতে পেরেছে। তো যে ডিউটিরত একটা খুব ইয়াং ডক্টর ছিল, সে যখন ওকে ধরেছে সেও হাউমাউ করে কেঁদে ফেলেছে, কারণ তারা তো দেখে বুঝে যে এই বাচ্চাকে বাঁচানো যাবে কিনা। আমাদের মনের সান্ত্বনার জন্য তারা ভেন্টিলেশন দিয়েছে, কিন্তু ততক্ষণে আসলে ও ছিল না এবং ওকে মেরে ফেলার জন্যই গুলিটা করা হয়েছিল। কিন্তু সবচেয়ে মানে দুঃসাহসিক ব্যাপার যে ওর সাথে যে বন্ধুরা ছিল ওরা কিন্তু পিছায় নাই। ওরা যখন দেখেছে যে ওদের সাথে এরকম একটা মানে নিরীহ বাচ্চাকে তারা মেরে ফেলেছে, তখন ওরা আরো জোরে সোরে আন্দোলনে নেমে পড়লো। এবং আমরা যারা প্যারেন্টস লেভেলে ছিলাম, আমরা যারা প্রথমে আমাদের বাচ্চাদেরকে আটকানোর চেষ্টা করেছি, আমরাও আর বসে থাকিনি। 18ই জুলাই 2024 আমাদের মানে যতদিন আমরা মানে আমি বেঁচে থাকবো, আমার পরিবারের যত মানুষ বেঁচে থাকবে, আমাদের জন্য বেঁচে থাকাটা এখন খুব কষ্টের, কারণ আমাদের প্রতি মুহূর্ত ওর কথাগুলো মনে পড়ে। আর কোনোদিন আমাদের বাসায় কোনো উদযাপন হবে না, কোনো জন্মদিন হবে না। ও কিন্তু ভীষণ মজা করতে ভালোবাসতো, জীবনকে খুব ভালোবাসতো। ওর অনেক স্বপ্ন ছিল, ওর স্বপ্ন ছিল যে বিদেশে যাবে, বিদেশে গিয়ে ও সায়েন্টিস্ট হবে।
দুনিয়ার কিছু দেখে যেতে পারে নাই। একটা 17 বছরের বাচ্চা ছেলে, ওর তো জীবন এখন শুরুই হয় নাই। এবং সবচেয়ে মানে আমি এই যে আপনাদেরকে যে এই কথাগুলো বলছি, আমার মানে এখন লক্ষ্য একটাই যে মানুষ যেন ওকে ভুলে না যায়। সময়ের সাথে তো সবকিছু মানুষ ভুলে যায়। আমাদের ছেলে, আমাদের দেশের ছেলে, ও তো এখন আমার একার ছেলে না, আমার বোনের ছেলে না, ও কিন্তু পুরো বাংলাদেশের ছেলে।